তাহলে কি এবার থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে Khadaan-এর মতো মাস কমার্শিয়াল সিনেমাই চলবে আর আরবান অডিয়েন্সদের সিনেমা চলবে না? সেরকমটাই কি হতে যাচ্ছে? দেখো, Khadaan রিলিজের আগে কিন্তু বাংলাতে কমার্শিয়াল অ্যাকশন সিনেমার অবস্থা খুবই খারাপ ছিল। জিদ্দা চেঙ্গিস, রাবণ, মানুষের মতো সিনেমা করেছিল, কিন্তু সেগুলো বক্স অফিসে সেরকমভাবে চলেনি। চেঙ্গিসটা চলেছিল, কিন্তু বাকিগুলো সেরকমভাবে চলেনি যেরকমটা আজকে Khadaan চলেছে। এছাড়া অঙ্কুশ মির্জা নিয়ে এসেছিলো, মির্জারও দারুণ একটা প্রমোশন করেছিল, সিনেমাটাও মোটামুটি ভালো ছিল। সেই সিনেমাটাও কিন্তু সেরকমভাবে চলেনি, ডিসেন্ট একটা কালেকশন করেছিল। কিন্তু Khadaan যেরকম মানে একটা কালেকশন করেছে বা Khadaan যেরকম ক্রেজ তৈরি করেছে সেটা করতে পারেনি। সেই জায়গা দাঁড়িয়ে আজকে Khadaan যেরকম রেকর্ড তৈরি করে দিয়েছে সেটা মারাত্মক লেভেলের। এবং এই সিনেমাটার জন্য আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কিছু মানে সো কল্ড যারা পরিচালক বলো, সো কল্ড যারা অ্যাক্টার, যাদের ভয় আছে যে এই Khadaan-এর মতো কমার্শিয়াল মাস অ্যাকশন সিনেমা যদি রমরমিয়ে চলে তাহলে কিন্তু আমাদের একটা বিপদ আছে, হয়তো আমাদের সিনেমা চলবে না, আমরা যে আরবান অডিয়েন্সদের জন্য সিনেমাটা বানাই সেটা হয়তো সেই অডিয়েন্স আর দেখবে না। দেখো, কলকাতার অডিয়েন্সদের জন্য এখন সিনেমা হয়, গ্রাম বাংলার অডিয়েন্সদের জন্য কিন্তু সিনেমা এখন হয় না, শুধুমাত্র এখন Khadaan-টাই হয়েছে সেদিক থেকে দেখতে গেলে। এই যে সত্যি বলে সত্যি কিছু নেই বা binodiini, এগুলো তো গ্রাম বাংলার অডিয়েন্সদের জন্য সিনেমা না, এগুলো কলকাতা আরবান অডিয়েন্সদের জন্য সিনেমা সত্যি বলতে। তো সেই কলকাতার অডিয়েন্সটা কিন্তু এতদিন ধরে মানে তারা সাউথের দেখে এসছে, সালার, পুষ্পা, কেজিএফ, এইসব মাস অ্যাকশন সিনেমা দেখে এসছে, কিন্তু তারা বাংলাতে কোনো ভালো mass commercial action cinema original কন্টেন্টের পায়নি, মানে সেরকম রিলেট করার মতো কোনো গল্প পায়নি যেটা Khadaan-এর মধ্যে পেয়েছে। তার জন্য আজকে Khadaan কিন্তু মাল্টিপ্লেক্সেও চলছে, আবার সিঙ্গেল স্ক্রিনেও চলছে, কলকাতাতেও চলছে, আবার দুর্গাপুরের মতো জায়গাতেও চলছে। তো সেই মানে কলকাতার আরবান অডিয়েন্সটা তখন সত্যি বলে সত্যি কিছু নেই দেখেছে, আবার কখনো binodiini-র মতো সিনেমাও দেখেছে, কারণ তাদের কাছে আর অপশান ছিল না বাংলা সিনেমার ক্ষেত্রে। আজকে যখন Khadaan রিলিজ করেছে সেটা মাল্টিপ্লেক্সেও প্রমোশন করেছে, আবার সিঙ্গেল স্ক্রিনেও প্রমোশন করেছে। তো দুটো অডিয়েন্স কিন্তু সিনেমা হলে গেছে, Khadaan দেখেছে, Khadaan এনজয় করেছে। এমনও দর্শক আছে যে Khadaan দুবার, তিনবার, পাঁচবার ধরে দেখেছে, সেরকমও দর্শক আছে। তো কোথাও গিয়ে এটা বাংলা ইন্ডাস্ট্রির কিছু মানে পরিচালক এবং কিছু অ্যাক্টারদের ভয় ধরে গেছে যে এই কমার্শিয়াল অ্যাকশন সিনেমাটা যদি চলে তাহলে কিন্তু আমাদের বিপদ। যখন Khadaan রিলিজ করলো তখন কতজন পেছনে লাগলো। এই যে রাজ চক্রবর্তী তার সন্তান সিনেমাটা নিয়ে আসছিল, যেটা কলকাতা আরবান অডিয়েন্সদের জন্য মানে একটা ফ্যামিলি ড্রামা মানে সিনেমা, সে তখন ভয় তার হয়ে গেছিলো যে এই সিনেমাটা যদি চলে যায় তাহলে আমার সন্তান কোথাও গিয়ে পেছনে পড়ে যাবে, এবং পড়ে গেছিলো। মানে সন্তান অনেক পেছনে ছিল Khadaan-এর থেকে, Khadaan-এর ধারে পাশে সে পাত্তা পায়নি যদিও। এবং এই যে সৃজিত মুখার্জির সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমাটা এসছে, সৃজিত মুখার্জির নামে সিনেমা চলে, এত ভালো ভালো স্টার কাস্ট রয়েছে সিনেমাতে, মানে ঋত্বিক চক্রবর্তী থেকে শুরু করে পরমব্রত, কৌশিক গাঙ্গুলি, অনির্বাণ, মানে দারুণ দারুণ অভিনেতা রয়েছে, তবু কিন্তু সিনেমাটা সেরকমভাবে চলছে না। এবং এই যে রুক্মিণী মৈত্রর binodiini সিনেমাটা এসছে, পারফরমেন্স কিন্তু দারুণ দিয়েছে মানে রুক্মিণী মৈত্র।
দেবের প্রোডাকশন হাউসের সিনেমা, তবু সিনেমাটা সেরকমভাবে চলছে না। এই হচ্ছে অবস্থা। এই যে Khadaan একটা দেখে নিয়েছে মানুষ, এবার মানুষের কিন্তু টেস্ট চেঞ্জ হয়ে গেছে। এবারে দর্শক চাইছে, কলকাতার দর্শক বলো বা গ্রাম বাংলার দর্শক বলো, তারা চাইছে যে আরও কমার্শিয়াল অ্যাকশন সিনেমা মানে দরকার, আরও কমার্শিয়াল অ্যাকশন সিনেমা দেখতে পেতে চাই। এটাই তাদের একটা চাহিদা হয়ে গেছে রিসেন্ট টাইমে। এই যে রঘু ডাকাত আসবে, দেখবে রঘু ডাকাতের ক্রেজ দেখবে, রঘু ডাকাত বক্স অফিস করবে দেখবে মারাত্মক লেভেলের। কারণ এখন দর্শকের চাহিদা হয়ে গেছে Khadaan দেখার পর কমার্শিয়াল সিনেমার। এই যে ঋত্বিক চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী এই যে গাঁড় ফেটে গেছিলো কেন? কারণ সে জানে যে আমি কমার্শিয়াল অ্যাকশন সিনেমা করি না বা ওই জোনটা আমার না। সেই দিক থেকে দেখতে গেলে যদি এই কমার্শিয়াল অ্যাকশন সিনেমা Khadaan যদি এত বড় ব্লকবাস্টার হয়ে যায়, সুপারহিট হয়ে যায়, তাহলে আমার কিন্তু এফেক্ট পড়বে, আমার কাজের দিকে কিছুটা এফেক্ট পড়বে। সেটা সে বুঝে গেছিলো, যার জন্য সে দেবের পেছনে লেগেছিল, যদিও সেটা কিছু করতে পারেনি সে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে যখন একটা Khadaan-এর মতো সিনেমা আসবে, রঘু ডাকাত যখন আসবে, সেটা কিন্তু দারুণ একটা বক্স অফিস করবে। যখন Roktobij 2 আসবে, সেটাও কিন্তু একটা দারুণ বক্স অফিস করবে, কারণ Roktobij 2 এর মধ্যেও একটা মাস এলিমেন্ট থাকবে, তার মধ্যেও কমেডি থাকবে, তার মধ্যেও একটা এন্টারটেনমেন্ট থাকবে, যেটা বহুরূপীর মধ্যে ছিল। বহুরূপী চলেছিল, বহুরূপী কিন্তু মাল্টিপ্লেক্সেও চলেছিল, আবার সিঙ্গেল স্ক্রিনের মতো জায়গাতেও চলেছিল। তো বহুরূপী সিনেমার মধ্যে সব রকম এলিমেন্ট ছিল, কমেডির থেকে শুরু করে মানে অ্যাকশন থেকে শুরু করে থ্রিল সব কিন্তু ছিল, যার জন্য বহুরূপী কিন্তু ব্লকবাস্টার হয়েছিল। সেরকমটা কিন্তু রক্তবীজের মধ্যেও হতে চলেছে, কারণ windowsproduction কিন্তু সব রকম এলিমেন্ট রাখবে, তারা কিন্তু বুঝতে পেরে গেছে বহুরূপীর পর থেকে। তো এটা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে একটা চেঞ্জ হতে চলেছে। যেরকম একটা আরবান অডিয়েন্সদের জন্য সিনেমা হতো, যেরকম একটা সার্টেন দর্শকের জন্য সিনেমা হতো, এই সৃজিত মুখার্জির বলো বা কৌশিক গাঙ্গুলির বলো, সেই যুগটা কিন্তু এবার পাল্টাতে চলেছে। এবার Khadaan রঘু ডাকাতের মতো সিনেমা কিন্তু হতে চলেছে বাংলাতে। তো দেখা যাক এবার কি হয়। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।